জীবন মানেই যুদ্ধ, পুরুষ মানেই সংগ্রামের প্রতীক। সংগ্রামের মাধ্যমে এগিয়ে যেতে হবে পুরুষদেরকে, এটা সবসময় মাথায় রাখতে হবে। এই সংগ্রামের মাধ্যমে আপনি একদিন সফলতা অর্জন করতে পারবেন। তো সংগ্রাম করতে শিখুন এবং পরিশ্রম করতে শিখুন। পরিশ্রমের মাধ্যমে আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো সবসময় চেষ্টা করবেন যেন পরিশ্রম করার। পরিশ্রমের মাধ্যমেই আপনি সঠিক পথে থাকবেন, সুস্থ থাকবেন, মন ভালো থাকবে, পরিবার পরিজন ভালো থাকবে। তো সবাই চেষ্টা করবেন ভালো থাকার জন্য। আর ভালো থাকতে গেলে অবশ্যই আপনাকে কাজ করতে হবে, পরিবারের লোকজনদেরকে কাজ করতে হবে, তারা অলস সময় কাটাচ্ছে কিনা দেখতে হবে, তাদের খেয়াল রাখতে হবে, তাদেরকে যত্ন সহকারে তাদের জীবনটাকে পরিচালনা আপনাকেই করতে হবে। কারণ আপনি বাড়ির হয়তোবা পুরুষ মানুষ বা গার্জিয়ান, বা আপনি হয়তোবা বড় ভাই বা আত্মীয় স্বজন, আপনি যেটাই হন না কেন, আপনি যদি প্রধান হয়ে থাকেন বা আপনার বাবা আছে, আপনার বাবা যদি প্রধান হয়ে থাকে, আপনি ভাই হিসেবে আপনার দায়িত্ব থাকবে যে তাদেরকে মোটিভেশনাল করা এবং সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। এইভাবে আপনাকে এগিয়ে যেতে হবে, এইভাবে আপনাকে সামনের পথে এগিয়ে যেতে হবে এবং আপনাদেরকে অবশ্যই পরিবর্তন হতেই হবে। পরিবর্তন ছাড়া হবে না। পরিবর্তনের মাধ্যমে আপনাকে এগিয়ে যেতে হবে এবং সফলতা হান্ড্রেড পারসেন্ট আসবে, এটা কেউ ঠেকাতে পারবে না। এই জন্য আমরা সবাই চেষ্টা করব সামনের দিকে এগিয়ে যাওয়ার। এগিয়ে যাব সামনের দিকে এবং আমরা ভবিষ্যৎ গড়ব, উন্নত জীবন গড়ব, এই কামনায় আজকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভবিষ্যতে যেন আরও বেশি করে দিতে পারি ভিডিওগুলো, এই জন্য অনুপ্রাণিত করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।